পেঁপে আমরা তো সবাই চিনি, তাই না? আর পাকা পেঁপে আমরা অনেকে খেতেও ভালোবাসি, কিন্তু পেঁপে শুধু খাওয়া না, ফল হিসেবে যেরকম ভালো, শরীরের জন্য একইভাবে আমাদের স্কিন গ্লোয়িং করতে সাহায্য করে এই পেঁপে এবং স্কিনের একাধিক সমস্যা দূর করতে পারবে। কিন্তু কিভাবে সেগুলো তোমরা অনেকেই জানো না। বাট পেঁপের কিন্তু অনেক যেরকম প্রোডাক্ট রয়েছে পেঁপে যুক্ত, তোমরা সেগুলো ব্যবহার করতে পারো, ঘরোয়াভাবেও তোমরা ইউজ করতে পারো। শুধু শুধু পার্লারে গিয়ে টাকা খরচ না করে তোমরা কিভাবে ঘরে বসে তোমরা ত্বকের যত্ন করবে পাকা পেঁপে দিয়ে, আজকে সেটাই শেয়ার করবো এই ভিডিওতে। আশা করছি তোমাদের ভালো লাগবে। সেই সঙ্গে আরও অনেক কিছু ইনফরমেশন দেবো, তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা না টেনে দেখতে থাকো। এবং ভিডিও শেষে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। পেঁপের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবার। এটা বারো মাসে আমাদের ত্বকের জন্য ভালো এবং আমাদের শরীরের জন্য বেশ উপকারী। প্রাচীনকাল থেকে নারীরা এই পেঁপেই ব্যবহার করতো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য, ব্রণের সমস্যা দূর করতো, অনেক ধরনের সমস্যা দূর করতে সাহায্য করে এই পেঁপে। পেঁপেযুক্ত প্রোডাক্ট তো মার্কেটে অনেক রয়েছে। যদি তোমরা কোনো প্রোডাক্ট পারচেস করতে নাই যাও, কারণ সেখানে শুধুমাত্র পেঁপে না, আরও কিছু কেমিক্যাল তো অবশ্যই অ্যাড করা থাকে। সেটা যতই ন্যাচারাল এবং যতই বলুক যে এই সমস্ত হার্বাল প্রোডাক্ট, তারপরেও কিছু না কিছু কেমিক্যাল অ্যাড করা থাকে। তো সেটাও যদি তোমরা স্কিপ করতে চাও তাহলে বলবো ঘরে বসে তোমরা কীভাবে স্কিন কেয়ার করবে পেঁপে দিয়ে, এখন তোমরা দেখতে থাকো। সবার প্রথমে বলবো গায়ের রং তোমরা কীভাবে উজ্জ্বল করবে পাকা পেঁপে দিয়ে। সবার প্রথমে তোমরা যেটা করবে, পাকা পেঁপের এক বাটি তোমরা পাকা পেঁপের টুকরো নিয়ে নেবে এবং সেটাকে ভালো করে চটকাবে, মিক্স করে নেবে, একটা জুস মতো বের করে নেবে। দেন সেখানে যেটা করতে হবে, একটা পুরো পাতিলেবুর রস তোমরা এখানে অ্যাড করবে। এই দুটো মিশ্রণকে ভালোভাবে তোমরা মিশিয়ে নাও এবং পরিষ্কার মুখের মধ্যে, মুখে, গলায়, হাতে, পায়ে, সারা শরীরে তোমরা এটা লাগিয়ে আধ ঘন্টা মতো তিরিশ মিনিট পর্যন্ত এটাকে ছেড়ে দাও। দেন তোমরা নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নেবে। এইভাবে যদি তোমরা প্রত্যেক দিন নিয়মিত এটা ইউজ করতে পারো, দেখবে তোমাদের গায়ের রং কিন্তু এক সপ্তাহের মধ্যে অনেকটা পরিমাণে লাইট হয়ে আসবে, অনেকটা পরিমাণে পরিষ্কার হয়ে যাবে। যদি মুখের মধ্যে কোনো দাগছোপ থাকে সেগুলোও কমে আসবে, কেননা মুখের কালো দাগ দূর করতে পেঁপে কিন্তু ভীষণ সাহায্য করে। তাছাড়াও পেঁপে কিন্তু আমাদের ত্বকের তারুণ্যতা বজায় রাখে, অর্থাৎ ত্বকে যে বলিরেখা পড়ে এটা কিন্তু পেঁপের মধ্যে থাকা যে হাইড্রক্সিল রয়েছে এটার ফলে মুখের মধ্যে কোনো রকম কোনো বলিরেখা কিন্তু পড়তে দেবে না। পাশাপাশি পেঁপের মধ্যে থাকা ভিটামিন ই এবং সি ত্বকের তারুণ্যতা বজায় রাখে, ত্বককে সবসময় তরতাজা রাখতে সাহায্য করে। আধা কাপ মতো পাকা পেঁপে চটকে মানে একটা পেস্ট মতো করে সেখানে সামান্য পরিমাণে এক চামচ মতো দুধ, একটুখানি মধু মিক্স করে এই মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নেবে। দেন পরিষ্কার মুখে এবং গলায় লাগিয়ে তোমরা এটা কুড়ি মিনিট পর্যন্ত রাখতে পারো। তারপর হচ্ছে নর্মাল জল দিয়ে ফেসটাকে ধুয়ে নেবে। তোমরা যদি নিয়মিত সপ্তাহে শুধুমাত্র দুদিন এই টিপসটা ফলো করতে পারো, তোমরা দু সপ্তাহের মধ্যে তোমাদের স্কিনের মধ্যে পার্থক্যটা নিজেরাই দেখতে পাবে। আমি আলাদা করে কিছু বলছি না, কেননা পেঁপের গুণাগুণ অনেক রয়েছে, আমি বলেও শেষ করতে পারবো না।
পাকা পেঁপের গুণাগুণ তো অবশ্যই তোমরা শুনলে। এবারে আমি তোমাদের টিপস শেয়ার করবো, যেটা হচ্ছে কাঁচা পেঁপে আমাদের স্কিনে কী করে উপকারে আসবে। তাহলে বলছি শোনো, ফেসের মধ্যে যে ছোটো ছোটো কালো স্পট থাকে সেটা পিম্পলস থেকেও হতে পারে বা অন্যান্য কারণ থেকে হতেই পারে। মুখের মধ্যে অনেকেরই কিন্তু কালো দাগ ছোপ থাকে। তাছাড়াও হাতের কনুই, তারপর হচ্ছে ঘাড়ের চারপাশটা, হাঁটুতে দেখবে কালো একটা ছোপ বসে যায়, মানে একদম জেদি দাগ বলতে পারো, সেটাকে রিমুভ করতে পারে। সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে একটা কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেটাকে তোমরা ভালো করে থেতো করে নেবে। এরপর তোমরা এখানে কাঁচা দুধ অ্যাড করবে সামান্য পরিমাণ। এবার এই মিশ্রণটিকে তোমরা যেটা করবে, হাতে যেমন কনুই রয়েছে তোমাদের, যেখানে যেখানে কালো কালো স্পট রয়েছে, কনুই হতে পারে, হাঁটু হতে পারে, ঘাড়ের চারপাশটা হতে পারে, যেখানে যেখানে ব্রণ রয়েছে, পুরো ফেসে লাগানোর কোনো দরকার নেই, যেখানে শুধুমাত্র ব্রণ রয়েছে সেখানেই লাগাবে। এটা ততক্ষণ পর্যন্ত রাখবে যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে আসছে, বেশিক্ষণ টাইম লাগবে না, আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটা শুকিয়ে আসবে। তারপর নর্মালি তোমরা জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা যদি নিয়মিত এইভাবে এটা লাগাতে পারো, সপ্তাহে মানে রোজ দিন না হলেও চেষ্টা করবে চার দিন এটাকে ব্যবহার করার, তাহলে দেখবে খুবই অল্প সময়ে তোমাদের যে ব্রণের দাগ থাকবে, এটা এক থেকে দুবার ইউজ করে ব্রণের দাগটা অনেকটা পরিমাণে কমে আসে, আমি তোমাদের বলছি। আর তাছাড়াও যেখানে যেখানে তোমাদের কালচে দাগ রয়েছে, তো যেখানে ভারী কালচে দাগ রয়েছে, যেরকমটা হচ্ছে হাঁটু বলো, কনুই, আর এটাকে কমানোর জন্য একটুখানি টাইম লাগবে, এটা নিয়মিত তোমাদের ফলো করতে হবে। তো এই তো গেল ত্বকের ক্ষেত্রে পেঁপের ব্যবহার। এবারে আসি আমাদের যে পা রয়েছে, দেখবো অনেকেরই পায়ের গোড়ালি ফাটে, ঠান্ডা গরম যে কোনো সময় পা ফাটতে থাকে, সারা বছরই পা ফাটে অনেকেরই। তো সেটাকে কমানোর জন্য একটা পাকা পেঁপে তোমরা ভালো করে পেস্ট করে স্নানের আগে যেখানে তোমাদের ফাটা অংশ রয়েছে লাগিয়ে কিছুক্ষণ রেখে তারপর হালকা গরম জল দিয়ে এটাকে ধুয়ে নাও। নিয়মিত তোমরা যদি এটা লাগাতে পারো, তোমাদের পায়ে যদি যেরকম ড্রাই স্কিন থাকে, মানে ফ্লেকি স্কিন উঠে আসে, লাল ভাব, চুলকানি ভাব থাকে পায়ে, এগুলো কিন্তু পুরোটাই কমে আসবে এবং কিছুদিন ব্যবহার করলেই দেখবে তোমাদের পাটা পুরো সফট হয়ে গেছে, পায়ের ফাটা ভাবটা অনেকটাই কমে আসবে এবং পাটা অনেক বেশি মসৃণ হয়ে যাবে। তো পেঁপের গুণাগুণ এবং তোমরা কিভাবে ইউজ করবে আমি সেটাও বলে দিলাম। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আমি যেভাবে বললাম ঠিক তোমরা যদি এইভাবে ইউজ করতে পারো, আমি যেগুলো যেগুলো বলেছি সবগুলো কাজ করবে বন্ধু। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওতে অবশ্যই লাইক করবে।